আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিওতে। এখানে প্রচুর পরিমাণে ল্যাপটপ সাজানো আছে। এখানে বিভিন্ন ক্যাটাগরি বা বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ সাজানো আছে। এখানে কনফিগারেশন, প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবকিছুই আজকের ভিডিওতে থাকবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার যে ভিডিওটা আপলোড করা হয় এটা স্পেশালি শুক্রবারের জন্য, আর শুক্রবারের ভিডিও মানেই হচ্ছে special video, special gift item. So আজকে আপনাদেরকে একদম ধামাক্কা স্পেশাল সব গিফট আইটেম দিব। আজকে সবগুলো ল্যাপটপের সাথে কম্বো অফার। শুধু এইচপি এলিট বুক এবং জেড বুক ছাড়া IT valley shop থেকে শুক্রবার যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো অফার গিফট আইটেম পাবেন। তার সাথে এখানেই শেষ না, আরো পাবেন। এটার সাথে একটা ব্যাগ পাবেন, এটার সাথে একটা ল্যাপটপ ক্লিনার পাবেন এবং এটার সাথে একটা কিবোর্ড প্রোটেক্টর পাবেন। অনেকগুলো গিফট আইটেম আমরা শুধু শুক্রবার উপলক্ষে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেব। সো ইমিডিয়েট যারা ল্যাপটপ পারচেস করতে চান, একদম ঈদের আগের দিন পর্যন্ত আমাদের শপ কিন্তু খোলা থাকবে। যারা ল্যাপটপ পারচেস করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা কুরিয়ারে ল্যাপটপ পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানেই শেষ না, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আবার পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকবে। এখানে আমাদের সেই ক্যাম্পেইনটা রাখা আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। পাঁচশো থেকে টোটাল দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকছে। তো শুক্রবার মানেই কিন্তু হচ্ছে স্পেশাল ধামাকা অফার। এখানে সবগুলো গিফট আইটেম সহকারে সবগুলো ল্যাপটপ আমরা অলরেডি সাজিয়ে রেখেছি। আপনারা যারা ল্যাপটপ পারচেস করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা বেসিক কিছু ল্যাপটপের মডেল এবং প্রাইস গুলো বলবো। আমরা প্রত্যেকদিনই কিন্তু এখান থেকে মডেল, কনফিগারেশন, প্রাইস বলে থাকি, একদম ডিটেলস যে কনফিগারেশন বলা থাকে। তো আজকে আর ডিটেলস বলবো না, আজকে নর্মাল কনফিগারেশন বলবো। তো এখানে আমি সর্বপ্রথম যে ল্যাপটপটা দিয়ে শুরু করব, বর্তমানে আমাদের স্টকে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা হচ্ছে eight four five G seven, Ryzen five four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। এখানে G seven, G eight, Core i five, Core i seven, eleven generation থেকে শুরু করে সবগুলো স্টকে আমাদের বর্তমানে অ্যাভেলেবেল চলে এসেছে। আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। একদম মিনিমাম প্রাইসে বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপ আমি দেখাবো আপনাদেরকে। জাস্ট লুকসটা দেখেন যে কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা ল্যাপটপ সেল করে থাকি। একদম মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ লুকসের মতো। এজন্য কিন্তু আমাদের প্রাইসটা একটু বেশি হয়, কারণ আমাদের ওইভাবেই কালেক্ট করতে হয়। এটার মডেল হচ্ছে টি ফোর এইট জিরো। এটা কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, মাত্র বত্রিশ হাজার পাঁচশো। মানে লুকসেই বলে দিবে ল্যাপটপের কোয়ালিটি কিরকম বা ল্যাপটপের প্রাইস কিরকম। প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুইটা ব্যাটারি থাকে, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই ল্যাপটপগুলো আমাদের কাছে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। যদি Nvidia M X one five zero two G B dedicated graphics থাকবে, সেই ল্যাপটপগুলো যদি কেউ পারচেস করতে চান বিয়াল্লিশ হাজার পাঁচশো, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। চাইলে শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। বিয়াল্লিশ হাজার পাঁচশো হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
উইদাউট ডেডিকেটেড হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। আর যেটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে সেটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে। তো এটা একটা বিশেষ অপরচুনিটি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six. এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস। যারা এই আজকে শুক্রবারে যারা ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক এবং জেড বুক ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা কম্বো অফার একটা গিফট আইটেম দেবো। তো কম্বোটা কি কি আছে আপনাদেরকে আমরা একটা দেখানোর চেষ্টা করব। এখানে অনেকগুলো কম্বো অফার রাখা আছে, এখানে কিছু কম্বো অফার আছে এবং এখানে কিন্তু কিছু কম্বো অফার পেয়ে যাবেন আপনারা। তো এখানে কম্বো অফার আছে, এখানে হ্যাবিটের আউলা অনেকগুলো কম্বো অফার আছে, এটা পেয়ে যাবেন। আমরা যদি একটু কম্বো অফার আপনাদেরকে গিফটটা খুলে দেখাই তাহলে মনে হয় আপনাদের জন্য বেটার হয়। তো দেখে নিলে সুবিধা হবে যে কিরকম কি কোয়ালিটি এখানে আছে। তো ভিউয়ার্স, কম্বো অফারটা আমরা একটু খুলে দেখি কি কি কম্বো অফার এখানে আছে। আমরা একটু সময় নিচ্ছি, আপনারা দেখেন যে কি কি গিফট আপনারা পাবেন। এরকম গিফট কিন্তু আপনারা কোথাও পাবেন না। মোটামুটি এটা যদি বাইরে থেকে পারচেস করেন মোটামুটি বাইশশো থেকে পঁচিশশো টাকার মতো কালেক্ট করতে হবে। খুবই সুন্দর একটা কিবোর্ড, এটা হচ্ছে আর জিবি কিবোর্ড, লাইটিং কিবোর্ড যেটাকে আমরা বলি, গেমিং কিবোর্ড। গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন। এর সাথে যে মাউসটা থাকবে এটাও একটা গেমিং মাউস, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গেমিং মাউস, এটা একটা আরজিবি কিবোর্ডও আরজিবি আর হচ্ছে মাউসও আরজিবি। খুবই সুন্দর একটা ইউএসবি মাউস। আর এর সাথে হচ্ছে আপনারা একটা হেডফোন পাবেন, আমি হেডফোনটা একটু দেখিয়ে দিচ্ছি। হেডফোনটা ক্যাবেল হেডফোন একটা। তো এই হচ্ছে হেডফোনের কোয়ালিটি, এখানে ক্যাবেল কানেক্ট দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এবং হেডফোনটাও কিন্তু হচ্ছে আরজিবি হেডফোন, এখানে হেডফোনে লাইটিং ব্যবস্থা আছে, এটা একটা আরজিবি হেডফোন। আর এর সাথে আরো একটা ডিভাইস আপনারা পাবেন, সেটা হচ্ছে একটা মাউস প্যাড। তো এটা হচ্ছে একটা মাউস প্যাড ফরএভার, তো এটা আপনারা গিফট আইটেম হিসাবে পেয়ে যাবেন। তো এই হচ্ছে শুক্রবারের স্পেশাল গিফট আইটেম। যারা ল্যাপটপ পারচেস করতে চান গিফট আইটেম সহ, আমরা কিন্তু এবার একটা ধামাকা অফার দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু কম্বো অফার, শুধু এইচপি এলিট বুক জেডবুক ছাড়া। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু একদম ঈদের আগের দিন পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, যে কোনো সময় যে কোনো ল্যাপটপ পারচেস করলে এলিট বুক জেডবুক ছাড়া এই গিফট আইটেমটা পেয়ে যাবেন। এবং যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য এই অফারটা চলতে থাকবে। আর এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে এই কম্বো অফারের সাথে একটা ক্লিনার, এখানে একটা ক্লিনার আছে, একটা ব্রাশ আছে, একটা টাওয়েল আছে, এটা ল্যাপটপ ক্লিন রাখার জন্য ল্যাপটপকে। আর এটার সাথে হচ্ছে একটা কিবোর্ড প্রোটেক্টর, এটা কিবোর্ডের উপরে লাগিয়ে দিলে কিবোর্ডে তো ডার্ট থেকে ডাস্ট থেকে কিবোর্ডটাকে প্রোটেক্ট করে, এটা একটা কিবোর্ড প্রোটেক্টর। আর এটা হচ্ছে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। তো মোটামুটি একটা বিশাল কিছু গিফট আইটেম কিন্তু আমরা শুক্রবার স্টার্ট করে ফেলেছি, ঈদ উপলক্ষে বলতে পারেন অথবা যে আমাদের স্পেশাল IT ভ্যালির গিফট আইটেম সম্পর্কে বলতে পারেন।
তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে টি ফোর নাইন জিরো। আমাদের স্টকে বর্তমানে নতুন কালেকশন, একদম super duper fresh T four nine zero, price হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি। আপনারা বিভিন্ন জায়গায় হয়তো দেখবেন বা আপনারা আমাদেরকে কমেন্টও করবেন হয়তোবা যে প্রাইস বেশি নিচ্ছে। আসলে প্রাইস বেশি নিচ্ছে না, আমি বলবো একটু প্রোডাক্টের কোয়ালিটিগুলো আপনারা দেখেন। প্রোডাক্টের প্রাইস হয় কোয়ালিটির উপরে। ডেফিনেটলি একদম সুপার ফ্রেশ প্রোডাক্ট যদি হয়ে থাকে ডেফিনেটলি প্রাইস বেশি হবে, আপনারা যে কোনো জায়গায় চেক করে নিতে পারেন। তো আমাদের কাছে টি ফোর নাইন জিরোর Core i seven ten gen ষোলো পাঁচশো বারো, Core i five ten gen ষোলো পাঁচশো বারো বা Core i five eight gen ষোলো পাঁচশো বারো সবগুলো ভেরিয়েন্ট আছে, মানে সবগুলো ভেরিয়েন্ট আছে এবং কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটি। আমাদের কিন্তু সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কোয়ালিটি মেনটেন করি বিধায় আপনাদেরকে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যেখানে অন্য সবাই আপনাদেরকে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ফিক্সড প্রাইস। নেক্সটে যে ইয়াটা দেখাবো এটা হচ্ছে H P ZBook fourteen U G five. এটা Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, চোদ্দো inch display, fingerprint, backlit, joystick সব ফ্যাসিলিটিস আছে, face I D camera, web camera. Just ল্যাপটপটা লুকিংটা দেখেন, fully fresh, space grey colour. আমি যদি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিই, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এখানে Core i five, Core i seven, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। তো আমরা একটু দেখবো gift item. H P elite বুক জেড বুকে কি গিফট আইটেম আপনাদেরকে দেওয়া যায়। এইচপি এলিট বুক এবং জেড বুকে আমরা ছয়টা গিফট আইটেম দেবো। ছয়টা গিফট আইটেম বলতে এখান থেকে কিবোর্ড দিব একটা, আমি কিবোর্ডের কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে একটা কিবোর্ড, এটা একটা ইউএসবি কিবোর্ড, এর সাথে আমরা একটা ইউএসবি মাউস দিব, এটা হচ্ছে দুইটা, এবং এর সাথে একটা ব্যাগ দিব তিনটা, এর সাথে একটা কিবোর্ড প্রোটেক্টর দেব চারটা, এর সাথে একটা ল্যাপটপ ক্লিনার দিব পাঁচটা, আর কি দেওয়া যায়, এর সাথে একটা আমরা বিগ সাইজের মাউস প্যাড দিব। আমরা একটু মাউস প্যাডগুলো দেখি যে কতগুলো মাউস প্যাড আপনাদের জন্য কালেক্ট করেছি। আমরা একটু মাউস প্যাডগুলো আপনাদেরকে দেখাবো, যেখানে কিন্তু ব্রাইটিস রকমের বা ব্রাইটিস কালারের মাউস প্যাড আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই এক একটা মাউস প্যাডের দাম কিন্তু দুইশো বিশ থেকে আড়াইশো টাকা, যেই গিফটটা আপনাদেরকে আর কেউ দিবে না। আমরা কিন্তু এরকম দামি দামি গিফট আইটেম আপনাদেরকে দিচ্ছি। তো চাইলে আপনারা IT valley shop থেকেও পারচেস করতে পারেন, যার যেরকম পছন্দ। তো আমরা সবসময় একটা গিফট আইটেম বড় কথা না, আমরা সবসময় একটা ল্যাপটপের কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি বিধায় আমাদের প্রাইস কম বেশি হয়। এগুলো হচ্ছে মাউস প্যাড।
এই টোটাল ছয়টা গিফট আইটেম এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুকের সাথে পারচেস করলে আপনারা পেয়ে যাবেন। এখানে সবগুলো মাউস প্যাড আমরা গিফট আইটেমের জন্য আপনাদের জন্য কালেক্ট করে ফেলেছি। একদম প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু মাউস প্যাড আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এছাড়াও আমাদের কাছে স্টকে বেশ পরিমাণ ল্যাপটপ আছে, হয়তো সব ল্যাপটপের ডিটেলস আপনাদেরকে বলতে পারবো না। এখানে কিছু এক্সপিএস এর কালেকশন আছে, ডেলের X P S thirteen nine three double zero, nine three seven zero, nine three eight zero. আমার হাতে যেটা আছে nine three double zero, Core i five ten gen, eight দুশো ছাপ্পান্ন, touch screen display, ninety eight percent coverage, backlit keyboard. ল্যাপটপটা ফুলি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। এটার প্রাইস হচ্ছে সিক্সটি থাউজেন্ড। আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আপনাদেরকে দেখাই। এটা একটা brand new open box laptop. এটা হচ্ছে Microsoft Surface Laptop four, Core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা একটা rose gold colour, thirteen point five inch touch screen, two K রেজলিউশনের display. এটা not a single use. এটা পারচেস করতে পারবেন এক লাখ টাকা, সিল প্যাক অবস্থা। এটার প্রাইস ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, বা তার একটু কম বেশি হতে পারে। এটা Surface Laptop three, Core i ফাইভের টেন জেন, এইট দুশো ছাপ্পান্ন। এটা একটা brand new open box condition, বাষট্টি হাজার পাঁচশো। এটা সারফেস ল্যাপটপ থ্রি। এখানে Surface Laptop two, Core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন। এটার প্রাইসটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। Surface Laptop three, Core i seven ten gen, ষোলো দুইশো ছাপ্পান্ন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর স্পেশালি যারা সারফেস কালেকশন করতে চান, এখানে সারফেস প্রোর কিছু কালেকশন আছে। আর এখানে সারফেস ল্যাপটপ থ্রি, ল্যাপটপ ফোরের কিছু কালেকশন আছে। রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। স্পেশালি আমাদের কাছে কিন্তু ম্যাকবুকেরও মোটামুটি ভালো কালেকশন আছে। এখানে এম ওয়ান থেকে শুরু করে একদম টোয়েন্টি টোয়েন্টি মডেল পর্যন্ত এখানে কিন্তু সিক্সটিন ইঞ্চি ম্যাকবুক প্রো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা four G B dedicated graphics, Core i seven processor. যারা একদম হাই ক্যাটাগরির কাজ করতে চান, তাদের জন্য আমার মনে হয় কমফোর্টেবল হয়। এখানে কিন্তু প্যাভিলিয়নের প্রচুর পরিমাণে কালেকশন আছে, একদম তেরো জেনারেশন থেকে শুরু করে সবগুলো ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তার উপরে দেখবেন আপনারা গেমিং পারপাস যদি কেউ ল্যাপটপ পারচেস করতে চান, এখানে গেমিং পারপাস ল্যাপটপ কালেকশন করা আছে। এই ল্যাপটপগুলোর ডিটেলস হচ্ছে শুক্রবার সকালে আমরা যে ভিডিওগুলো আপলোড করব, শুক্রবার সকালে কিন্তু আমাদের একটা ভিডিও আপলোড হয়, সেই ভিডিওতে এই ল্যাপটপগুলোর ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। আর আমরা যদি একটু এখানে আসি, এখানে কি কি আছে আমাদের কাছে? বর্তমানে খুবই পপুলার এক্স ওয়ান ইয়োগা আছে, যেটা কার্বন ফাইবার বডি, মেটাল দিয়ে বিল্ড করা মেটাল বডি, যেটা X one Yoga generation three এবং X one Yoga generation four এটা আছে। উপরে আমরা যদি দেখি, জেডবুকের একদম তেরো জেনারেশন, বারো জেনারেশন পর্যন্ত আছে, জেডবুকের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। এর পাশাপাশি eight four five G ten thirteen generation পর্যন্ত। এখানে এলিট বুকের G six, G seven, G eight এবং জি নাইন পর্যন্ত দেখতে পাচ্ছেন। থিঙ্কপ্যাডের অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে থিঙ্কপ্যাড গুলো সাজানো আছে, প্রচুর পরিমাণে থিঙ্কপ্যাড কালেকশন আমরা রেখেছি। আমরা এইচপির থেকে আসলে থিঙ্কপ্যাড সেল করা বেশি পছন্দ করি, কারণ হচ্ছে থিঙ্কপ্যাডটা আমাদের ওয়ারেন্টিতে একদম আসে না বললেই চলে। লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ খুবই মানে ভালো। আমি একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম আলট্রা স্লিম ধরে নিতে পারেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, ফুললি মেটাল বিল্ড, একদম মিনিমাম প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা। Core i three six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বিভিন্ন জায়গায় বত্রিশ হাজার টাকা বিজ্ঞাপন করা, আপনি চাইলে চেক করে নিতে পারেন। তবে আসলে কস্টিং প্রাইস সবাই হয়তো সমান হয় না, একটু কম বেশি হয়। আমরা সবসময়ই একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট সেল করি বিধায় অন্য আরো দশ জায়গা থেকে আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি হয়। তো চাইলে আপনারা দেখে শুনে পারচেস করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইট ফোর ফাইভ, মানে আটশো পঞ্চাশ জি সেভেন। এখানে আটশো পঞ্চাশ জি সেভেন, আটশো পঞ্চাশ জি এইট অনেকগুলো ভেরিয়েন্ট আছে, চাইলে কালেক্ট করতে পারবেন। এবং যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটু মিনিমাম প্রাইজে ল্যাপটপ দরকার, তারা কিন্তু এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন, আমাদের স্টকে আছে। তো আটশো পঞ্চাশ G seven, core i five ten gen, ষোলো পাঁচশো বারো, fifteen point six inch display দিয়ে মাত্র বাষট্টি হাজার পাঁচশো। আমি একটু লুকসটা দেখাই আপনাদেরকে। প্রোডাক্ট আসলে কম প্রাইসে পারচেস করলেই হবে না, কম দামে খুঁজলেই হবে না, প্রোডাক্টের কোয়ালিটি হতে হবে। এমন একটা প্রোডাক্ট পারচেস করলেন কম দামের ভিতরে, নিয়ে আবার দুই দিন পরে সার্ভিসিং এর জন্য আসা লাগে, সেক্ষেত্রে আমি মনে করব যে আপনারা একটা বেটার প্রোডাক্ট পারচেস করেন, যাতে তিন চার বছর লং লাস্টিং ভাবে ভালোভাবে আপনারা ইউজ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের শুক্রবারের স্পেশাল অফারের বা স্পেশাল ভিডিওর সাথে অবশ্যই ক্যাশব্যাক অফার ছিল। ওভারঅল ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।